আসসালামু আলাইকুম, study mood 99-এ স্বাগত। আজকে তোমাদের সঙ্গে ইংরেজিতে how are you বলার 10টি উপায় বলবো। I am okay, আমি ঠিক আছি। ওকে, ঠিক আছি। সো সো, মোটামুটি। প্রিটি গুড, বেশ ভালো। অ্যাজ ইউজুয়াল, আগের মতোই। মানে অনেক সময় আমরা বলি না আগের মতোই ভালো আছি, অ্যাজ ইউজুয়াল, আগের মতোই। ফিট অ্যাজ আ ফিডল, খুব ভালো আছি। ফিট অ্যাজ আ ফিডল, খুব ভালো আছি। I am dandy, আমি চমৎকার আছি। I am dandy, আমি চমৎকার আছি। I am fantastic, আমি চমৎকার আছি। ড্যান্ডি থেকে ফ্যান্টাস্টিক শুনতেই সুন্দর দেখা যায়, কিন্তু ড্যান্ডি এটা একটা ইউনিক। I feel great, আমার বেশ ভালো লাগছে। I feel great, I feel great, আমার বেশ ভালো লাগছে। আমার বেশ ভালো লাগছে, I feel great. I am not so fine, আমি ততটা ভালো নেই। আমরা তো সবসময় ভালো থাকি না। Not so fine, আমি ততটা ভালো নেই। আমরা সবসময় যে খুব ভালো থাকি তা নয়, অনেক সময় আমরা অসুস্থ থাকি বা মন খারাপ থাকে, তাহলে তখন আমরা বলবো I am not so fine, আমি ততটা ভালো নেই। I am simply going on, আমি মোটামুটি ভালো আছি। আমরা অনেক সময় কম ভালো থাকি, তখন আমরা বলবো I am simply going on, আমি মোটামুটি ভালো আছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবে এবং যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।